কংগ্রেসের সংবিধানে বিশ্বাস করে, এই কথাটা আপনি কি নিজে মনে করেন? আমি তো দেখছিলাম টেলিভিশনে একটা মানে সংবাদ মাধ্যমে একটা ভিডিও, সেখানে তৃণমূল কংগ্রেসের একজন নেতা সব বিএলওদের পরিচয় করিয়ে দিচ্ছেন, তারপরে হুমকি দেওয়া, তারপরে বলছেন বিএলওদের সঙ্গে তৃণমূলের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন। এটা কি ধরনের কথাবার্তা? সংবিধানে যারা বিশ্বাসী তারা এই ধরনের মন্তব্য করেন না। এবং নির্বাচন কমিশনও খুব কঠোর পদক্ষেপ নিয়েছে। বিহারে নানা জেলে নানা বিএলওরা এখন জেলে রয়েছেন, তাদের এগেনস্টে এখন লিগাল প্রসিডিংস চলছে। সুতরাং এখানেও যদি কেউ আইন না মেনে চলে তাদের এগেনস্টে ইলেকশন কমিশন যা ব্যবস্থা নেওয়ার আছে নেবে, এবং যারা উত্ত্যক্ত করছে তাদের বিরুদ্ধেও অবশ্যই এই ধরনের ব্যবস্থা নেওয়া হবে। উনি তো আইন মানেন না, এটা তো উপস্থাপিত, উনি আইন মানেন না। এর আগে একাধিক এক্সাম্পল আপনাকে আমি দিতে পারি। রাজীব কুমারের সময় যে ধরনের একটা মঞ্চ বেঁধে রাস্তায় দাঁড়িয়ে উনি আন্দোলন করেছিলেন, সেটা তো মানুষ দেখেছে। যখন তখন সেন্ট্রাল এজেন্সি নিয়ে, অটোনমাস বডিদেরকে নিয়ে যে ধরনের উনি মন্তব্য করেন এবং যে ধরনের খারাপ বার্তা পাবলিকলি দেন, সেটা তো কোনো নতুন বিষয় নয়। এটা নিয়ে নির্বাচন কমিশনের কাছে আমাদের দল প্রস্তুত হয়েছে, যা বলার আছে ওখানে বলা হয়ে গেছে, এবং ইলেকশন কমিশনও যথাযথ যা ব্যবস্থা নেওয়ার আছে তারা নেবেন। mamata banerjee হারবেন, তৃণমূল কংগ্রেস হারবে, ভারতীয় জনতা পার্টি জিতবে। তৈরি, অবশ্যই তৈরি। ভবানীপুরের লড়াই তৃণমূল কংগ্রেস বনাম ভারতীয় জনতা পার্টি, আর এবার ভারতীয় জনতা পার্টি জিতবে।